আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন নবী পাঠিয়েছি, যেই নবী কিনা তার জীবনের চেয়েও তোমাদেরকে ভালোবাসে। আল্লাহর নবী তার জীবনের চেয়ে উম্মতকে ভালোবাসে, মানে আমাদেরকে ভালোবাসে। এ যুবক, তুমি মনে করেছো তোমার মা তোমার বাবা তোমাকে ভালোবাসে, ঠিক না? আমরা মনে করি আমাদের মা আমাদের বাবা আমাদের স্ত্রী সন্তানরা আমাকে ভালোবাসে। আল্লাহ তাআলা বলেন, না না না, আমি তোমাদের জন্য এমন একজন নবী পাঠিয়েছি, রসুল পাঠিয়েছি, যে নবী কিনা তার জীবনের চেয়েও উম্মতকে ভালোবাসে। আল্লাহু আকবার। শুধু আল্লাহর নবী বলে, উম্মত, আমি শুধু তোমাদেরকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি না, আমি আমার পরিবারের চেয়েও তোমাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। শুধু আমি আমার পরিবার না, আমি আমার ফাতেমার চেয়েও তোমাদেরকে ভালোবাসি, আমি আমার খাদিজার চেয়েও তোমাদেরকে ভালোবাসি। আল্লাহু আকবার। এবার আসেন, সেই নবীকে আমাদের ভালোবাসার দরকার আছে কি আছে না? সেই নবীকে যদি আমরা আমাদের জীবনের চেয়েও ভালোবাসতে না পারি, তাহলে কখনো আমাদের ঈমান পরিপূর্ণ হবে না, কখনো আমরা জান্নাতে যেতে পারবো না। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সে কথাই বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি আল্লাহ তাআলাকে পেতে চাও তাহলে সর্বপ্রথম তোমাদের নবীকে ভালোবাসতে হবে। ঠিক কিনা বলেন? আল্লাহ রসুলকে ভালো না বাসলে, আল্লাহর নবীকে মহব্বত না করলে আল্লাহ তাআলাকে পাওয়া যাবে? যাবে? আল্লাহ তাআলাকে পাওয়া যাবে না। এবার আসেন, হযরত সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে কতটুকুন ভালোবাসতেন, কেমন করে ভালোবাসতেন, জানার দরকার আছে কি আছে না? হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ নবীকে কতটা ভালোবাসতেন এর একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। রাহমাতুল্লিল আলামিন প্রিয় নবীজি নামাজে দাঁড়িয়েছেন, নামাজ পড়তেছেন মসজিদুল আকসার দিকে কেবলা করে, কিন্তু আল্লাহর নবীর দিলের তামান্না হলো আল্লাহ তাআলা কখন আল্লাহর নবীকে নির্দেশ দিবেন, হাবিব আকসার দিকে, হারামের দিকে ফিরায় দেন, অর্থাৎ বাইতুল্লাহর দিকে ফিরায় দেন।
আজকে যেই মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা, এই মসজিদ ইহুদিরা দখল করে রাখছে। কারা? ওই যে ফিলিস্তিনের জেরুজালেমে আমাদের প্রথম কেবলা মসজিদুল আকসা, যেই মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাসের দিকে কেবলা কইরা আমার নবী সতেরো মাস নামাজ পড়ছে। কত মাস? জোরে বলেন। আমার নবী কলিজার টুকরা নবী সতেরো মাস নামাজ পড়েছেন মসজিদুল আকসার দিকে কেবলা করে। কিন্তু নবীজির দিলের তামান্না ছিল আল্লাহ তাআলা কখন নির্দেশ দিবেন, হাবিব আপনি আপনার কেবলাটা ঘোরায়া মসজিদুল হারামের দিকে ফিরায়া দেন, বাইতুল্লাহর দিকে ফিরেন। আল্লাহ নবী নামাজে দাঁড়িয়েছেন, দুই রাকাত নামাজ মসজিদুল আকসার দিকে কেবলা করে পড়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইথুমা কুনতুম ফাওয়াল্লু ওয়ুজুহাকুম শাতরা। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, হাবিব, ও আমার প্রিয় হাবিব, আপনার দিলের তামান্না হলো, আকাঙ্ক্ষা হলো, ইচ্ছা হলো, আপনি চান কখন আমি আল্লাহ আপনাকে নির্দেশ দিব বাইতুল্লাহর দিকে কেবলা কইরা নামাজ পড়ার। কখন আমি আল্লাহ নির্দেশ দিব আপনাকে বাইতুল্লাহর দিকে কেবলা করে নামাজ পড়ান। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের দিলের তামান্না, দিলের আকাঙ্ক্ষার কথা বুঝতে পারলেন। আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাজিল করে দিলেন, জিবরাইল যাও যাও আমার হাবিবকে যে বলো সে চায় হারামের দিকে বাইতুল্লাহর দিকে কেবলা করে নামাজ পড়ার জন্য, যাও দুই রাকাত নামাজ সে মসজিদুল আকসার দিকে কেবলা করে পড়েছে, আর বলে দাও দুই রাকাত নামাজ যেন সে বাইতুল্লাহর দিকে কেবলা করে নামাজ শেষ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ নবীর পিছনে তো ছিলেন সাহাবায়ে কেরামের বিশাল জামাত, বিশাল, বোঝেন তো? মনে করেন একজন ইমাম সাহেব, তার পিছনে শত শত মুসল্লি থাকে কিনা? আল্লাহর নবী নামাজের ইমামতি করতেছেন, তার পিছনে সাইয়েদনা আবু বকরের মতো সাহাবী, সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাবের মতো সাহাবী, সাইয়েদনা ওসমান ইবনে আফফান আলী কাররামাল্লাহু ওয়াজহার মতো সাহাবী, তারা আল্লাহর নবীর পিছনে ইক্তেদা করতেছেন। আল্লাহর নবী ইমাম হয়েছেন, তারা তার পিছনে নামাজ পড়তেছেন।
কিন্তু দুই রাকাত নামাজ পড়লেন একদিকে ফিরা, আবার দুই রাকাত নামাজ আর একদিকে ফিরা পড়লেন। কথা বুঝেন? মনে করেন আমি আপনাদেরকে নামাজ পড়াইতেছি, আমি দুই রাকাত নামাজ মনে করেন এই দিকে ফিরা পড়লাম, আবার হঠাৎ করে নামাজের মধ্যে আমি কেবলা ঘুরায় অন্যদিকে ফিরে গেলাম। আপনাদের খটকা লাগবে কি লাগবে না? সন্দেহ লাগবে কি লাগবে না? আমরা তো পারলে নামাজের ভিতরে খোঁচাখুচি শুরু করতাম, কিরে হুজুরের মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ হুজুরের মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে, দুই রাকাত পড়লো ওই দিকে, আবার দুই রাকাত পড়তেছে এই দিকে, কারণ কি? কিন্তু আল্লাহ রসুলের দিলের তামান্না তো ছিল আল্লাহ তাআলা কখন নির্দেশ দিবেন আপনি আপনার কেবলাটা ঘুরাইয়া হারামের দিকে ফিরাইয়া দেন। সুবহানাল্লাহ। জিবরাইল জিবরাইল আলাইহিস সালাম আসছে জমিনে আইসা বলে, ওগো রসুল, আল্লাহ আপনাকে এখন নির্দেশ দিছে, আপনি দুই রাকাত পড়ছেন মসজিদুল আকসার দিকে কেবলা পড়া, আর যেই দুই রাকাত বাকি আছে এই দুই রাকাত আপনি হারামের দিকে কেবলা কইরা আপনি নামাজ শেষ করেন। আল্লাহ নবী ঘুরছে, সাথে সাথে সাহাবীরাও ঘুরে গেছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলও ঘুরছে, কেবলা পরিবর্তন করছে, সাহাবীরাও কেবলা পরিবর্তন করছে। নামাজ শেষ হয়ে গেছে, সাহাবীরা তাসবিহ জপতেছে। আল্লাহর নবী মুসকি মুসকি হাসি দিয়া বলে, সাহাবীরা, আমি তো প্রথম নামাজে দাঁড়াইছিলাম মসজিদুল আকসার দিকে, না আমি তো প্রথম দুই রাকাত পড়লাম মসজিদুল আকসার দিকে কেবলা কইরা, বাকি দুই না দুই রাকাত পড়লাম, আবার নামাজের ভিতরে কেবলা পরিবর্তন করলাম, হারামের দিকে ফিরা দুই রাকাত শেষ করলাম। আমি যে কেবলা ঘুরাইলাম, তোমরাও যে আমার সাথে কেবলা ঘুরাইলা, কারণ কি? সাহাবায়ে কেরাম কোনো কথা বলে না। আল্লাহ নবী বলে, সাহাবীরা, আমি তো কেবলা ঘুরাইছি, আমার কাছে ওহী আসছিল। সুবহানাল্লাহ। আমার কাছে জিবরাইল আইসা বলে, জিবরাইল আইসা বলে, ওগো নবী, ওগো নবী, আপনি আপনার কেবলাটা হারামের দিকে ঘোরায় দেন, বাইতুল্লাহ দিকে ঘোরায় দেন। এই কারণে আমি আমার কেবলা ঘুরায় দিছি, কিন্তু তোমাদের কাছে কি ওহী আসছে নাকি? তোমরা কেন কেবলা পরিবর্তন করলা, কেবলা ঘুরাইলা? সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর নবী, আপনি তো আমাদের ইমাম, আপনি তো আমাদের কলিজার টুকরা নবী, আমাদের কাছে ওহী আসার দরকার নাই, কোনো কিছু জানার দরকার নাই। আমরা আমার আমরা আমাদের জীবনের চেয়ে আল্লাহর নবীকে ভালোবাসি, আল্লাহর নবী কেবলা ঘুরাইছে, আমরাও তার মহব্বতে কেবলা ঘুরায় দিছি। এই ছিল আল্লাহর নবীর প্রতি ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন। এ গরু খাওয়া মুসলমান, নিজেকে আশেকে রসুল দাবি করো, অথচ টর্চ লাইট মারলেও তোমার চেহারার ভিতরে আশেক রসুলের পরিচয় পাওয়া যায় না। কথা বলেন, আমরা শুধু মুখে মুখে নবীর উম্মত দাবি করি, নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহ নবী আমাকে জান্নাতে ধরে নিয়ে যাবো, খায়া দেয় কাম নাই, সারাদিন টানবা বিড়ি, খাইবা গাঁজা, আছে কি আছে না? এই সমাজে এক শ্রেণীর মুসলমান আছে নামাজ রোজা করে না, নামাজের জন্য ডাকলে কয় তোমার চেয়ে আমার ইমান মজবুত আছে। ওই কুলাঙ্গার বয়া সারাদিন বিড়ি টানে, গাঞ্জা খায়, আর নামাজের জন্য ডাকলে কয় তোমার চেয়ে আমার ইমান মজবুত আছে। ঠিক কিনা বলে? এই কথা যারা বলে মন চায় ওদের কানের উপরে দুইটা মারি। তুই নামাজ পড়স না, রোজা রাখস না, দিন মানস না, আবার কস তোমার চেয়ে আমার ইমান মজবুত আছে। অথচ আল্লাহ নবী বলেছেন মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। কাফের আর মুসলমানের মাঝে পার্থক্য হলো নামাজ। মুসলমান নামাজ পড়ে, কাফেররা নামাজ, বেঈমান নাফরমান নাস্তিক মুরতাদরা নামাজ পড়ে না। ঠিক কিনা বলে? শুধু মুখে মুখে আল্লাহর নবীকে ভালোবাসলেই আল্লাহর নবীর আশেক হওয়া যায় না। ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর আশেক কারা? এই যে কোরআন তেলাওয়াত যখন শুরু হইল, আপনাদের মতো আল্লাহর বান্দারা দৌড়ায় দৌড়ায় কোরআনের মজমায় আসছে। ঠিক কিনা বলেন? এরা হলো আল্লাহর পাগল, এরা হলো নবীর আশেক। আবার কত গাঁজাখোরেরা, বিড়িখোরেরা এখনো ঘরে বসে বসে টেলিভিশন দেখতেছে। কথা বলেন, মিঠা কথায় চিরা ভিজে না। তুমি নামাজ পড়বা না, দিন মানবা না, নিজেকে এক নম্বর মুসলমান দাবি করবা, আসলে তুমি এক নম্বর মুসলমান না, তুমি হলা গরু খাওয়া মুসলমান। কি খাওয়া মুসলমান? আমাদের সমাজে আছে কি আছে না? জোরে বলেন। আর একটা উদাহরণ দিলে বুঝবেন আল্লাহ নবীকে সাহাবীরা কেমন করে ভালোবাসছে। বলবো? কষ্ট হচ্ছে? বয়ান শেষ করে দিব। আর পনেরো মিনিট, অনলি পনেরো মিনিট, তারপরে হযরত মঞ্চে চলে আসবেন ইনশা। কিন্তু ওঠাউঠি করা যাবে না। রাজি আছেন? ওঠাউঠি করা যাবে না। আর একটা উদাহরণ দিলে বুঝবেন সাহাবীরা আল্লাহর নবীকে কেমন ভালোবাসতেন। আল্লাহর নবী নামাজে দাঁড়িয়েছেন, সেই সময় কিন্তু আল্লাহর রসুল যে জুতা পরিধান করতেন, জুতা পরেই নামাজে দাঁড়ায় যেত। চামড়ার জুতা ছিল, ওই জুতা পরে আল্লাহর নবী নামাজে দাঁড়াতেন। নামাজ পড়তেছেন, নামাজ পড়তেছেন, হঠাৎ করে জিব্রাইল আসছে, আইসা বলে, নবীজি আপনি যে জুতা পরছেন, এই জুতার নিচে একটু নাজাসাত নাপাকি লেগে আছে, এই জুতার নিচে একটু নাপাকি নাজাসাত লেগে আছে, আপনি আপনার জুতাটা খুইলা ফেলান। সুবহানাল্লাহ। কি করেন? জিব্রাইল আইসা বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনি যেই জুতা পরে নামাজ পড়তেছেন, জুতার নিচে ময়লা আছে, না নাপাকি আছে, নাজাসাত, জুতাটা খুইলা ফেলান।
এই কথা শোনার পরে আল্লাহ রসুল সাথে সাথে নামাজের মধ্যে জুতা খুলে ফেলাইছে। আল্লাহ নবীকে দেখার সাথে সাথে সাহাবীরাও জুতা খুলতেছে। আহ, কেমন ছিলেন নেতা, কেমন ছিলেন কর্মী, না? যেমন ইমাম তেমন মুসল্লি। কথা কয় না? যেমন ইমাম। আর এখনকার মুসল্লিরা ইমামের পিছনে নামাজ পড়ে, আবার চায়ের দোকানে বৈশা ইমামের বিরুদ্ধে গীবাত করে। কি করে? ইমামের বিরুদ্ধে গীবাত কয়, গীবাত শেখায়, বদনাম কয়, আছে কি আছে না? মুনাফিক। সামনে আইলে কয় আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন নি? আপনার লেগে তো আমার দিল কেটে দিতেছি, আপনার বহুত ভালোবাসি। আর পিছে যে কয়, আরে হুজুর আলা বহুত খারাপ, হুজুর খারাপ, আমগো আমগো কথা শুনে না, আমগো কথা মতো চলে না, মনে হয় হুজুর আর বাপের গোলাম। এমন সভাপতি কমিটি সেক্রেটারি আছে কি আছে না? ইমামদেরকে ওর বাপ দাদার গোলাম মনে করে। ইলা ইমামরা কখনো গোলাম না, ইমামরা হলো সমাজের নেতা।
লিল্লাহি তাকবীর।
ইমামরা সমাজের নেতা। ইমামকে চাকর মনে করো, ইমাম চাকর না, ইমাম আল্লাহর চাকর, তোমাদের চাকর নয়। ইমামকে সম্মান করতে শিখো, ভালোবাসতে শিখো। ইমাম যদি না থাকতো সবগুলো একটাও নামাজ পড়তো না। যদি কোন হুজুর একটা কথা কইলেন নামাজ পড়তো না। মতলব গেছে এক জায়গায় ওয়াজ করতে গিয়ে, হুজুর আইছেন আপনি অনেক বছর পরে পাইছি, আপনি আজকে এমন কেরাত পড়বেন একেবারে মাইকের ইউনিট ইউনিট কেটে আলাইবেন। আপনি আমগো পাশের গ্রামে আইছিলেন, দশটা ইউনিট কাটছেন, কয়টা? দশটা। আপনার আমরা বহু শখ করে দাওয়াত দিচ্ছি। আচ্ছা, পঞ্চাশ ডেক খিচুড়ি রাঁধছে, কয় ডেক? কততম মাহফিল? হুজুর পুরান ঢাকা আপনার ওয়াজ শুনছিলাম, নয়া বাজার আপনার ওয়াজ হই না, আপনার আমগো এলাকায় দাওয়াত দিছি, ভালো কথা। তো পঞ্চাশ ডেক খিচুড়ি রাঁধছেন, কত বছর ওয়াজ? কয় বেশি না, একান্ন বছর। কত বছর? কয় হুজুর এমন ওয়াজ করবেন, এমন কেরাত পড়বেন যাতে মানুষ খাতার তলে থেকে উঠে আয়া পড়ে। আচ্ছা, তো বললাম আপনার এলাকার মানুষ তো খুব ওয়াজ হনে। কয় হুজুর সারা রাত ওয়াজ ওয়াজ করবেন, একটা লোক উঠবো না। তা আমি ইমাম সাহেবকে বলি, ইমাম সাহেব আপনার মুসল্লিরা তো খুব ধার্মিক। হুজুর একটা কথা কইলেন, গ্রামের ভিতরে মসজিদ এসি লাগা আলাইছে। আচ্ছা, তাই আমি জিজ্ঞেস করলাম, গ্রামের মসজিদ এসি লাগাইছেন, খুব ধার্মিক, তো জুমার নামাজে কেমন মুসল্লি হয়? কোন নামাজে? কোন নামাজে? জুমার নামাজে। কৌজের একটা কথা কইলেন, আরে বারান্দায় বি জায়গা দেওয়া যায় না, মাঠে জায়গা দেওয়া যায় না, আর আপনি আইছেন কেমন মুসল্লি হয়? মাঝে মাঝে পারলে অজুখানায়ও দাঁড়ায়, এত নামাজি। আচ্ছা, তো জুমার নামাজে মুসল্লি জায়গা দিতে পারেন না, এত মুসল্লি, তাহলে ফজরের নামাজের কি অবস্থা? কোন নামাজ? কোন নামাজ? ওনার কথা কয় না, হুজুর একটা কথা কইলেন, এই কথা জিজ্ঞেস করেন না। আমি কেলা কোন না? হুজুর এই কথা জিজ্ঞেস না, তাহলে মান সম্মান থাকবো না। মান সম্মান কে জিগামু না কে, সত্যি করে কন। কে হুজুর আসি ঘরে খাই, কয় ঘরে? ওই মেয়ে বুঝেন না, কয় ঘরে? আশি ঘর মানে কি? আশি ঘরে বাটিতে করে ভাত দেয়। আশি ঘরে খাই, ফজরের নামাজে আটজন মুসল্লি হয় না, আটজন মুসল্লিও। আপনাদের এলাকায়, এলাকার নাম কি? খেজুরবাগ। খেজুরবাগের মসজিদেও কিন্তু জুমার দিনে জায়গা দেওয়া যায় না, কিন্তু ফজরের সময় দুই কাতারও হয় না। কথা কথা কয় না গে? কয় কাতার হয় না? দুই কাতার হয় না, সব বিড়ি খেয়ে ঘুমায়। কতক্ষণ? এই ইমাম সেই ফজরের এক ঘন্টা আগে উঠে, মুয়াজ্জিন সাহেব এক ঘন্টা আগে উঠা মসজিদ ঝাড়ু দেয়, আজান দিয়ে আপনাদেরকে নামাজের জন্য ডাকে। আর সেই ইমাম আর মুয়াজ্জিনের বিরুদ্ধে শুধু গীবত করেন দোকানে বয়া, ওই হুজুর ভালো না, এই হুজুর ভালো না, খাও সুদ, খাও ঘুষ, করো মিছা কথা, করো চান্দাবাজি, আবার হুজুরদের বিরুদ্ধে। রাগ করতেছেন? রাগ করতেছেন? আলেমদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা যাবে না। আলেমরা হলো নায়েবে নবী, ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ রসুল বলেছেন আলেমরা হলো আমার ওয়ারিশ, ওয়ারিশ। এই যে বাংলাদেশে কাদিয়ানি বিরোধী আন্দোলন হইতেছে, সেই চল্লিশ বছর ধইরা কাদিয়ানীদের বিরুদ্ধে আলেমরে আন্দোলন করতেছে। কই এই দেশের কোন সরকারি দল, বেসরকারি দল, তারা তো কোনোদিন কাদিয়ানীদের বিরুদ্ধে একটা টু শব্দও করে নাই। করছে বলেন? করছে? এই কাদিয়ানি বিরোধী আন্দোলন করতে যে পুলিশের মার খেয়েছি, লাঠির আঘাত খেয়েছি, টিয়ার শেল বুকের ভিতরে ঢুকে এই বুক ঝাঁঝরা হয়েছে, হসপিটালের বিছানায় বেডে পড়েছিলাম। এই কাদিয়ানি কাফের গোলাম আহমদ হারামজাদা গোলাম আহমদ কি হারামজাদা, কুকুরের বাচ্চা। ওই হারামজাদা কুকুরের বাচ্চা বাথরুমে পড়ে মরছে, জানেন না? মির্জা গোলাম আহমদ হারামজাদায় কই মরছে? বাথরুমে ভিতরে পড়ে। আবার হ্যাঁ নিজের নবী দাবি করে। আমরা এবার মাঠে নেমেছি, কুখ্যাত কাদিয়ানীদেরকে অবশ্যই সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে ওদেরকে অমুসলিম ঘোষণা করতেই হবে, এছাড়া দ্বিতীয় কোনো অপশন নাই, নাই, নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, কাদিয়ানি কাফের, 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 লিল্লাহি তাকবীর।
নিয়ে আসতে বলেন। আপনাদেরকে একটা ঘটনা শোনাই। দুই হাজার চার সন, কত সন? দুই হাজার চার সালে তখন চার দলীয় জোট ক্ষমতায়। আমি ঢাকার ঐতিহ্যবাহী রহিম মেটাল মসজিদে নামাজ পড়াই। রমাদান মাস, তেইশে রমাদান, আমরা কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য রাস্তায় নেমেছিলাম রোজা অবস্থায়। কি অবস্থায়? রোজা অবস্থায়। সেই দিন পুলিশ অতর্কিতভাবে আক্রমণ করে আমাদের পাঁচশো ভাইকে সেই দিন আহত করেছিল। সেই দিন আমিও পুলিশের টিয়ার সেলে লাঠির আঘাতে আহত হয়েছিলাম। কাদিয়ানি বিরোধী আন্দোলন, আল্লাহ রসুলের শানে আন্দোলন করলে সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত আসে, সাহায্য আসে, সরাসরি, কোনো সন্দেহ নেই। আমি নিজে আমি নিজে প্রমাণ। দুই হাজার চার সনে সারাদিন কাদিয়ানীদের বিরুদ্ধে মিছিল কইরা গলা ভেঙে গেছে। কি ভেঙে গেছে? গলা। তো গলা ভাঙার পরে রমজান মাস, এশারের পরে তারাবি নামাজ পড়াইতে হবে। তা আমি যে মসজিদে নামাজ পড়াই, রহিম মেটাল মসজিদ, এটা বাংলাদেশের একটা নাম করা মসজিদ। একসাথে প্রায় ওই সময় একসাথে পাঁচ হাজার মানুষ শুধু নিচতলায় নামাজ পড়তো, আর এখন পঁচিশ হাজার মানুষ নামাজ পড়ে। বাংলাদেশে একতলা এত বড় মসজিদ নাই, রহিম মেটাল মসজিদ, তেজগাঁ নাবিস্কো। তো আমার পিছনে হাজার হাজার মানুষ তারাবি পড়ার জন্য আসে, দূর দূরান্ত থেকে আসে। এখন তো সারাদিন মিছিল কইরা গলা গেছে ভাঙ্গা, কথাই কইতে পারি না।
এখন আমাকে আইসা খতিব সাহেব ওস্তাদে মোহতারাম মাওলানা মাহমুদুল হাসান মুমতাজি, তিনি আইসা বলে, হাফেজ সাহেব গলা তো ভেঙে আলাইছেন, তারাবি কেমনে পড়াইবেন? কথাই কইতে পারি না। আর তারাবি নামাজ এমন এক নামাজ যে কোনো ইমামরে তো দেওয়ান যাইব না, ওর তো পায়জামা গরম হয়ে যাব। তারাবি নামাজ কোরআন দিয়া তারাবি পড়াইতে হয়, পুরা মুখস্থ, একটা শব্দ রাখা যাবে না, একটা শব্দ পেছানো যাবে না। এই তারাবিতে কি যারে তারে দিলে পারবে? হয়তো পুরা পিছনে থেকে দৌড় শুরু করব। তো তারাবি কেমনে পড়ামু, গলা তো গেছে ভাইয়া, চিন্তায় পড়ে গেলাম, কথাই কইতে পারি না। মাগরিবের পরে ইফতার কইরা পড়তেছি, কিন্তু গলা দিয়া কোনো আওয়াজ নাই, কোনো কথাই বাইরে না। এশারের নামাজের আজান দিয়া দিছে, আমার শরীর ঘামায় গেছে ভয়ে যে আমি এখন নামাজ তো আমাকে পড়াইতে হইব, আর কোনো হাফেজও নাই আশেপাশে যে বলবো যে তুমি আমার নামাজটা পড়াও, কেউ দায়িত্বও নিবে না, কি করা যায়? তো আজান দেওয়ার পরে দুই রাকাত অজু করে দুই রাকাত নামাজ পড়লাম, পড়ে আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ সারাদিন তো তোমার হাবিবের মহব্বতেই কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলন করছি, পুলিশের মাইর খাইছি, আল্লাহ তুমি তো দেখছো, গলাটাও ভেঙে ফেলাইছি, এখন নামাজ পড়ামু কিভাবে? আল্লাহ তুমি আমার মান সম্মানটা রক্ষা করো, আল্লাহ তুমি আমার ইজ্জতটা রক্ষা করো। আল্লাহ তাআলার কাছে দোয়া করে মসজিদে গেলাম, হাজার হাজার মুসল্লি। যখন মসজিদে ঢুকলাম, এশারের নামাজ ইমাম সাহেব পড়ায়া আমাকে বলে, হযরত তারাবির জন্য দাঁড়ান, কিন্তু দাঁড়াবো আমার মেশিন তো নাই, গলা তো গেছে ভাঙ্গা, গলা গেছে কি ভাঙ্গা, কেমনে তারাবি পড়াবো? তো যখন তারাবিতে দাঁড়াইলাম, আল্লাহু আকবার, আল্লাহ তাআলার বড়ই মেহেরবানি, খতমে নবুয়াত আন্দোলনের বড়ই বরকত, আল্লাহ তাআলার সাহায্য। তারাবিতে দাঁড়ায় যখন সূরা ফাতিহা শুরু করলাম, সাথে সাথে আল্লাহ তাআলার নুসরত, আল্লাহ তাআলার সাহায্য দেখতে পেলাম। আমি দেখলাম যে আমার গলা আগের চেয়ে আরো সুন্দর হয়ে গেছে, গলা ভাঙ্গা ঠাঙ্গা কিছুই নেই, সব গেছে গা, আগের চেয়ে গলা আরো সুন্দর হয়ে গেছে। নিজে প্রমাণ। সেই দিন থেকে এই খাতমে নবুয়ত আন্দোলন, কাদিয়ানি বিরোধী আন্দোলন বাংলার যেই প্রান্তে হয়েছে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে আন্দোলন হয়েছে, অন্য আন্দোলন মিস করেছি, কাদিয়ানি বিরোধী আন্দোলন মিস করি নাই। কারণ হলো এই কাদিয়ানি হলো আমার নবীর শত্রু, আমার শত্রু, আমার জাত শত্রু, ঠিক কিনা বলেন?
তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। কাদিয়ানি কাফের, কাফের, কাফের।
কাফের, কাফের,
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। নারায়ে তাকবীর!
এই কারণে বলবো, আপনারাও কাদিয়ানি বিরোধী আন্দোলনে শরীক হবেন।